রান্নার সময় মাথায় বাজ, গুরুতর আহত মহিলা। ঘটনাটি আসামের গোলাঘাট জেলার বকাখাতের বালিজানের রান্না করাকালীন মাথায় বাজ পড়ে গুরুতর আহত হলেন এক মহিলা। বজ্রপাতে আহত ওই মহিলার নাম জোনমণি কালিন্দি, বয়স পঁয়ত্রিশ বছর। সংকটজনক অবস্থায় মহিলা চিকিৎসা চলছে বোকাখাত কমলা মিরি মহকুমা অসামরিক হাসপাতালে। জানা গিয়েছে, আজ ভোরের দিকে জোনমণি কালিন্দি ঘরে ভাত রান্না করছিলেন। ঠিক তখনই বিকট শব্দে বাজ পড়ে। বজ্রপাতে গুরুতর আহত হলে এই মহিলাকে সঙ্গে সঙ্গে স্থানীয় কমলা মিরি মহকুমা অসামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানেই চিকিৎসা চলছে জোনমণির।
জুই জ্বলালে, জুই জ্বলাই পেলাই আৰু ভাত ভাত বহাবলৈ লৈছে, ভাত দিলে আকৌ চাউল চচপেনত। তাৰপিছত এই যেতিয়া বজৰ মাৰিলে নহয়, সি পৰি গ'ল ধামকৈ, সি ক'ব নোৱাৰে।
উম।
তাৰপৰা তাৰ হেৰি গাৰ্জেনে আৰু ধৰি পেলাই উঠালে, উঠাই আৰু মোৰ ওচৰতে দৌৰ মাৰি গ'ল।
এতিয়া হস্পিটেল লৈ গৈছে।
অঁ।
এতিয়া ডাক্তৰে চাই আছে।
অঁ, এতিয়া ডাক্তৰে চাই আছে, চেলাইন দিছে, চেলাইনটোও ভাল লগা নাই বেছি, এনেকুৱাই লাগি আছে বুলি কৈছে।
ঠিক আছে।
ৰাতিপুৱাতে মাত বোলেই নাই।
এতিয়া ঠিক হৈছে লাহে লাহে?
হা, অঁ, মাতটো এতিয়া অকণমান ঠিক হৈছে, নহ'লে মাত বোলেই নাই।
ঠিক হৈছে লাহে।